আজকের ক্লাস হচ্ছে বর্ণমালা শিক্ষা। দেখো এবং আমার সঙ্গে সঙ্গে বলো। এটা হচ্ছে ওয়া, এটা হচ্ছে আ, এটা হচ্ছে হস্যই, এটা হচ্ছে দীর্ঘই, এটা হচ্ছে হস্য উ, এটা হচ্ছে দীর্ঘ উ, এটা হচ্ছে রি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ঐ, এটা হচ্ছে ও, আর এটা হচ্ছে ও। এই হচ্ছে এগারোটি কি স্বরবর্ণ। banjonborno শিক্ষা। এইটা ক, এইটা খ, এটা গ, এটা ঘ, এটা ইয়, এটা চ, এটা ছ, এটা বর্গীয় জ, এটা ঝ, এটা ইয়, এটা ট, এটা ঠ, এটা ড, এটা ঢ, এটা মধ্যাহ্ন, এটা ত, এটা থ, এটা দ, এটা ধ, এটা দন্তান্ন, এটা প, এটা ফ, এটা ব, এটা ভ, এটা ম, এটা অন্তর্য, এটা র, এটা ল, এটা ব, এটা তালবেশ, এটা মধ্যাহ্ন স, এটা দন্তাস্য, এটা হ, এটা ডয় শূন্য র, এটা ঢয় শূন্য র, এটা অন্তস্থ, এটা খণ্ডেত্ব, এটা অনুস্বার, এটা বিসর্গ, এটা চন্দ্রবিন্দু চাঁদ।